তেইশে নভেম্বর তৃতীয় বর্ষপূর্তি হতে চলেছে। একেবারেই বলা যেতে পারে রাজভবনে দায়িত্বভার নিয়েছেন তিন বছর হলো রাজ্যপালের। সেই বর্ষপূর্তি উপলক্ষে রাজভবনে গণবিবাহের আসর, গণবিবাহ দেবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুরু আবেদনের প্রক্রিয়া। তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে তেইশে নভেম্বর গণবিবাহ দেবেন রাজ্যপাল। তিন বছর আগে এই দিনেই পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস দায়িত্ব গ্রহণ করেছিলেন। সেই উপলক্ষে চলতি মাসের তেইশ তারিখে রাজভবনের প্রাঙ্গণে একশো জন দুস্থ যুবক যুবতীর বিবাহ সম্পন্ন হতে চলেছে। রাজভবনের বিজ্ঞপ্তি অনুযায়ী এমনটাই বলা হয়েছে। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট থেকে শুরু করে এমন যুগলের অভিভাবকরা নির্ধারিত ফরম্যাটে আবেদন করতে পারবেন, এমনটাই বলা হয়েছে। আবেদনপত্রে আরও অনেক বিষয় তুলে ধরা হয়েছে, অনেক ক্রাইটেরিয়া রয়েছে বটে। বর্ষপূর্তি উপলক্ষে রাজভবনে বাজবে সানাই। আর কথা বলবো, সঙ্গে রয়েছে অভ্রদীপ। অভ্রদীপ, একেবারে দেখো ইমেল মারফত ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া চলছে। তিন বছর বর্ষপূর্তিতে গণবিবাহ দেবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
একদমই দেখো, রাজ্যপালের তরফে রাজভবনে গণবিবাহের যে কর্মসূচি নেওয়া হয়েছে, যেটা কিন্তু অভিনব বলেই মনে করছে বিভিন্ন মহল। কারণ রাজভবনে গণবিবাহ এই ধরনের ঘটনা কিন্তু এর আগে দেখা যায়নি।
হুম
যেটা জানানো হচ্ছে রাজভবনের তরফ থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোসের তৃতীয় বর্ষ পূর্তি এবং চতুর্থ বর্ষে প্রবেশ উপলক্ষে সাধারণ মানুষের কল্যাণ এবং গঠনমূলক ও জনহিতকর কর্মসূচির গ্রহণ করা হয়েছে এবং অন্যতম স্থায়ী এবং কল্যাণমূলক কর্মসূচি হিসেবে তেইশে নভেম্বর রাজভবনে কলকাতায় একশোটি একশো জনের কমিউনিটি ম্যারেজ অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। এবং যেমনটা জানা যাচ্ছে যে যারা আর্থিক অনটনে ভুগছেন বা অভাবগ্রস্ত পরিবারগুলি তারা আবেদন করতে পারবেন এবং একশো জনের কমিউনিটি ম্যারেজ আগামী তেইশ তারিখ রাজভবনে হতে চলেছে।
হুম
এবং রাজভবনের তরফে তিনটি ইমেল আইডি দেওয়া হয়েছে যেখানে তারা আবেদন করতে পারবেন এবং সেখানেই কিন্তু সমস্ত যে ডিটেলস সেগুলো দিতে হবে, তাহলেই কিন্তু রাজভবনের তরফে পরবর্তীতে এসে তাদের সঙ্গে যোগাযোগ করা হবে এবং আগামী তেইশ তারিখ তাদের গণবিবাহ সম্পন্ন হবে।
হুম অভ্রদীপ, যদিও একটা ভালো উদ্যোগ বলা যেতে পারে, অভিনব উদ্যোগ, তবু এই সমস্ত বিষয় থেকে ইতিমধ্যে সরকারের তরফ থেকে বা শাসক দলের তরফ থেকে কটাক্ষ কি করা হচ্ছে না? এই বিষয় নিয়ে কোনো কি প্রতিক্রিয়া এসছে এখনো পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলগুলোর?
দেখো, এখনো সেরকম ভাবে কোনো কটাক্ষ বা প্রতিক্রিয়া কোনো তরফেই কিন্তু পাওয়া যায়নি।
বেশ, নজর রাখো, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। গ্যাজেটেড অফিসারের প্রত্যয়ন বাধ্যতামূলক, একেবারেই স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী হচ্ছেন, একেবারে রেজিস্ট্রি ওয়াইজই হবে এই সমস্ত গণবিবাহগুলি। রাজভবন বহন করবে সম্পূর্ণ ব্যয়ভার। বর্ষপূর্তি উপলক্ষে রাজভবনে বাজবে শেহনাই। নবদম্পতিদের জন্য দেওয়া হবে প্রতীকী উপহারও। এবার একেবারে অভিনব উদ্যোগ গ্রহণ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে ইমেল মারফত করা যাবে আবেদনও।
গণবিবাহ দেবেন রাজ্যপাল, শুরু আবেদনের প্রক্রিয়া, অভিনব উদ্যোগ। নিশ্চয়ই এই বিষয় নিয়ে কথা বলবো, তার আগে দেখুন ইতিমধ্যে বর্ষপূর্তি উপলক্ষে রাজভবনে বাজবে শাহেনাই। কথা বলি, সঙ্গে রয়েছে ইতিমধ্যেই ঝন্টু বড়ায়ুক, আর রাজনৈতিক বিশেষজ্ঞ রয়েছেন আমাদের সঙ্গে। আমি রয়েছি আপনার সঙ্গে গৌরব। ঝন্টুবাবু স্বাগত কেটিভি বাংলা। দেখুন, গণবিবাহ দেবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজভবনে, অর্থাৎ বাজতে চলেছে শাহেনাই, অভিনব উদ্যোগ বলতে পারেন। রাজ্যে তো অনেক ইস্যু রয়েছে, এই সমস্ত বাদ দিয়ে হঠাৎ করে দুস্থদের জন্য এমন কথা চিন্তা করলেন রাজ্যপাল।
দেখুন, সংবিধান রাজ্যপালকে একজন সক্রিয় শাসকের পদমর্যাদা দিয়েছে। রাজ্যের সাংবিধানিক প্রধান সক্রিয় শাসক, আপনি চাইলে আমি আর্টিকেল বলতে পারি, একশো তেষট্টি একশো তেষট্টির এক নম্বর অনুচ্ছেদে তিনি স্বেচ্ছাধারী ক্ষমতা, যেটাকে ইংরেজিতে বলে discretionary power, an introduction of Indian কনস্টিটিউশনের পেজ নম্বর একশো দুই স্পষ্ট লেখা আছে।
হুম হুম hmm
আমি কনস্টিটিউশন বলছি। একশো উনসত্তর উনষাট নম্বর অনুচ্ছেদ, তিনি সক্রিয় শাসক শুধু নয়, তাকে যখন হাইকোর্টের প্রধান বিচারপতি শপথ নেন, নেওয়ান, শপথের অংশই থাকে তিনি তিনি রাজ্যের সংবিধানের প্রধান এবং সংবিধানকে বাঁচাবেন, সংবিধানকে রক্ষা করবেন। কার থেকে রক্ষা করবেন?
ঠিক
শাসক দল যদি সংবিধান বিরোধী কাজ করে তার থেকে। এবার প্রশ্নটা হচ্ছে, আপনার প্রসঙ্গে আসি, যে আপনি রাজ্যে গণবিবাহ দেবেন, খুব ভালো কথা।
হুম
রাজ্যের অন্যান্য বিভিন্ন প্রান্তে কোনো তৃণমূল বর্তমান সরকারের দ্বারা কোনো গণতন্ত্র হত্যালীলা চললে, ভোটের পরে ভোটের পরবর্তী হিংসায় ঘর ছাড়া মানুষের জন্য, কিংবা আপনার সন্দেশখালিতে যখন মেয়েরা পিঠে বানানোর জন্য ডাকার পরে শাহজাহান পর্বটা দেখলাম, তারপরে ধরুন আরজিকর, একাধিক জায়গায় তিনি রাজভবনে পিস রুম খুলেছেন।
হুম
প্রশ্নটা হচ্ছে, আপনার কি কোথাও মনে হয় না যে একজন সক্রিয় শাসক তার সক্রিয়তা কোথাও কোথাও যেন শীত ঘুমে চলে যায়? আমি যেটা বলতে চাই, এ রাজ্যের এ রাজ্যে কেন্দ্রীয় এজেন্সি ইডি, সিবিআই এবং আমাদের রাজ্যপাল যিনি সংবিধানের মাথায় বসে আছে, তারা হঠাৎ জেগে ওঠেন, হঠাৎ ঘুমিয়ে পড়েন।
হুম হুম
দীর্ঘদিন তাদের কোথাও কোনো ঠিকই খুঁজে পাওয়া যায় না। হঠাৎ তার মনে হয়েছে গণবিবাহ দেবেন। গণবিবাহ ভালো কাজ, বহু দুস্থ মানুষ বিয়ে করতে পারে না, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ে বৃদ্ধ হয়ে যায়, বিয়ে হয় না পয়সার অভাবে, এগুলো ভালো কাজ।
ঠিক
কিন্তু সাথে সাথে আপনাকে যে সংবিধান রক্ষার জন্য যে পাঠানো হয়েছে, সংবিধান আপনাকে এই পদটা দিয়েছে, সেই ব্যাপারে তো আপনাকে ইনিশিয়েটিভ নিতে হবে। স্যার, আপনি একের পর এক এই রাজ্য সরকারের একটার পর একটা গণতন্ত্র বিরোধী যে অ্যাক্টিভিটি, তাতে রাজ্যপালের ভূমিকা কি ছিল? আমরা এর আগে দেখেছি এই পদে বসে থাকতে বিগত সরকারের সময় মহাত্মা গান্ধীর নাতি আহ
হুম
আমাদের আরেক গান্ধী, ঠিক আছে, গোপাল কৃষ্ণ গান্ধী বসেছিলেন। সেই গোপাল কৃষ্ণ গান্ধী আমরা দেখেছিলাম তৎকালীন চোদ্দই মার্চ দু হাজার সাতে যখন বামফ্রন্ট সরকারের নেতৃত্বে পুলিশ বাহিনী, যা হারমাদ বাহিনী নন্দীগ্রামে কৃষকদের উপরে ঝাঁপিয়ে পড়ে চোদ্দ জন কৃষককে খুন করেছিল, তিনি স্টেটমেন্ট দিয়েছিলেন কোল্ড হরর, অর্থাৎ শীতল সন্ত্রাস। এমনকি তৎকালীন সরকারের সময় যখন রাজ্য জুড়ে র্যান্ডম লোডশেডিং হচ্ছে, তিনি ওই গ্রীষ্মকালে নীরব প্রতিবাদ করে তিনি রাজভবনের সমস্ত লাইট বন্ধ করে রেখেছিলেন দিনের পর দিন। এটা হচ্ছিল তার বিবেকের টান, একজন ভালো মানুষের যে টান থাকে সেটা, এবং রাজ্যপালের যে আসল সংবিধানের প্রতি দায়বদ্ধতা তার থেকে করেছিল।
হুম
আজকের বর্তমান রাজ্যপালকে কি আপনি সেই অঙ্কে দেখতে পারেন? আমি আবারও বলছি, উদ্যোক্তা সাধু, কিন্তু যেখানে মেয়েদের সুরক্ষাটাই ন্যূনতম দায়িত্ব রাজ্য সরকারের নেই, যেখানে একটার পর একটা ধর্ষণের ঘটনা যেন এখানে রাজ্যে নিত্য নৈমিত্তিক, এবং তার চেয়ে বড় ধর্ষণের পরে রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার দলের একাধিক সাঙ্গপাঙ্গ কীটপতঙ্গদের যেসব ভূমিকা, যেসব স্টেটমেন্ট, তার বিরুদ্ধে রাজ্যপাল কি ব্যবস্থা নিয়েছে আপনি দেখাতে পারবেন?
হুম
রাজ্যপাল কি ব্যবস্থা নিয়েছে?
তিনি মাঝে মাঝে ঝন্টুবাবু তিনি মাঝে মাঝে যাচ্ছেন, রাষ্ট্রপতি ভবনে যাচ্ছেন, বাংলার আইন শৃঙ্খলা নিয়ে কথা বলছেন, বলতে তাকে শোনা যাচ্ছে। হয়তো এই সমস্ত বিষয় নিয়ে বললে হয়তো কন্ট্রোভার্সি বেড়ে যেতে পারে, সেজন্য উনি একজন পদে রয়েছেন, সাংবিধানিক প্রধান, সে বিষয়ে যাচ্ছি না।
নো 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 নো, না
কিন্তু দেখুন ইতিমধ্যে তিনি বলছেন, রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন, বলছেন আইন শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে, আইন বিরোধিতা চলে যাচ্ছে, এখানে আইন শাসনের মতন প্রত্যাশা করা যাচ্ছে না, অনেক কথা তার মুখে আসছে, বলে ফুটছে। কিন্তু শেষ পর্যন্ত তিন বছর পূর্তি উপলক্ষে এমন রীতিমতো অভিনব উদ্যোগ।
না, আমি আবারও বলছি যে তিন বছর কেন, তিনি তিরিশ বছর থাকুন এ রাজ্যে, কিন্তু তিনি এর পাশাপাশি সামাজিক ব্যবস্থার পাশাপাশি তাকে যে সংবিধানের প্রতি দায়বদ্ধতার অঙ্কে পাঠানো হয়েছে সেগুলোও করুক।
হুম
দেখুন, রাজ্যপাল কিছু করবে, রাজনীতি ব্যক্তিত্বরা কিছু বলবে, তা বিতর্ক করাবে না, এইটাই, এটা তো হতে পারে না। আমি আমি পরিষ্কার এখানে বলছি যে আপনি দেখুন, আমার সংবিধানের পুরো ক্লজ গুলো দেওয়া আছে।
ঠিক।
ডক্টর বি সি রাউত তার কনস্টিটিউশন অফ ইন্ডিয়া দুশো দুশো বাইশ নম্বর পেজে পরিষ্কার বলছে যে governor expected to exercise his discretionary power under the constitution, অর্থাৎ তার স্বেচ্ছাচারী ক্ষমতা আছে। আপনাকে আমি আবারও বলছি, রাষ্ট্রপতির ক্ষমতা ভারতবর্ষের সরকারের মাথায় বসে থাকা সংবিধানের আরেক সর্বোচ্চ পদাধিকারী রাষ্ট্রপতিরও ক্ষমতা কিন্তু স্বেচ্ছাধারী নয়, তিনি ক্যাবিনেটের নির্দেশ মেনে চলতে বাধ্য, কিন্তু রাজ্যপাল ক্যাবিনেটের সমস্ত কথা মেনে চলতে বাধ্য নয়।
হুম হুম ঠিক। হুম হুম
সংবিধান তাকে bridge between central and state, রাজ্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মাঝখানে রাজ্যপাল একটা সেতুর ভূমিকা নিয়েছে, সংবিধান তাই বলে।
হুম হুম
তাহলে সেই জায়গায় সেতুটা যদি দুর্বল হয়ে পড়ে, রাজ্যবাসীর ক্ষেত্রে তো ভয়ানক। আমি আবারও বলছি, তার উদ্যোগটা সাধুযোগ্য, সাধুবাদযোগ্য। অনেক মেয়ে, অনেক দুস্থ ছেলে মেয়েরা বিয়ে করতে পারে না, মেয়েদের বিশেষ করে কন্যা দায়গ্রস্ত পিতারা কোথাও হাত পেতেও কিছু পায় না, লকডাউনের পরে সেটা চরম আকার নিয়েছে। কিন্তু পাশাপাশি তাকে সংবিধানের বা শপথ বাক্যটাও আমি মনে করিয়ে দিতে চাই যে আপনি রাজ্যে যখন নিরন্তর বিরোধীদের নিধন করা হচ্ছে, নিরন্তর ভোট লুট, নিরন্তর, আজকে এসআইআর এর মতন সামান্য একটা জিনিসেও বিরোধী বিএলওদের জুতোর মালা পরিয়ে গ্রামে গ্রামে ঘোরানো হচ্ছে।
ঠিক ঠিক
আমার কথা নয়, আপনারা আপনারা নিজেরা দেখাচ্ছেন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তার তো একটা ক্ষমতা আছে, মানুষ তো তার কাছে, মানে মানুষের কাছে তিনিও তো দায়বদ্ধ, তিনি তো সরাসরি রাজনীতির লোক নন, তিনি তো পরোক্ষভাবে তিনি বসেছেন পদে, সংবিধান তাকে বসিয়েছে।
হুম ঠিক
অর্থাৎ সরাসরি জনগণের ভোটে জিতে আসা রাজনৈতিক দল যদি ফেল্ড করে, সেক্ষেত্রে সংবিধান পরোক্ষভাবে যারা বসে আছেন তাদের দ্বারস্থ হন, তাদের উপরে সাধারণ মানুষ ভরসা করে, সেই ভরসাটাও যদি হারিয়ে যায় তাহলে রাজ্য তো অচল হয়ে যাবে, রাজ্য রাজ্য অচল হয়ে যাবে। ফলে আমি আপনাকে এইটুক বলছি যে একটা সময় ধরম সিং ধরমবীরের নাম শুনতাম আমরা যখন জন্মাইনি, ধরমবীর আশির দশকে বামেদের একাধিক দুর্নীতি, একাধিক স্বৈরাচারিতার বিরুদ্ধে কথা বলতেন বলে ধরমবীরকে একাধিক গঞ্জনা ব্যঞ্জনা শুনতে হয়েছে, কেশরীনাথ ত্রিপাঠীকে শুনতে হয়েছে একাধিক সময়, ঠিক আছে।
হুম
মানে ভৈরব পান্ডেকে দমন পান্ডে, দমন পান্ডেও আখ্যা দিয়েছে তৎকালীন বাম নেতারা, ভৈরব পান্ডে, ভৈরব পান্ডেকে তিনি থাকতে পারেননি, কিন্তু যতদিন থেকেছেন লড়ে গেছেন, সংবিধানের শপথ নিয়ে সংবিধানকে রক্ষা করে গেছেন। আমি সেটাই আবার মনে করাই, আপনি করুন, সামাজিক আরো কাজগুলো করুন, আপনার এটা কাজ, আপনি সঠিক কাজ করেছেন, কিন্তু সাথে সাথে রাজনীতির অঙ্কটা দেখুন।
হুম একদম এরকম বিতর্ক কিন্তু জগদীপ ধনখড় যে সময় ছিলেন সে সময় তৈরি হয়েছিল ঝন্টুবাবু। কিন্তু দেখুন, রাজ্যে এই যে এতগুলো ইস্যু রয়েছে, সরকারি একটা স্বেচ্ছাচারী সংগঠন যেখানে মূলত Election Commission of India S I R করছে, রাজ্যে আতঙ্ক তৈরি হচ্ছে, হয়তো দেখাতে পারে, হয়তো পেছন থেকে অনেক মদত আসছে, রাজনৈতিক জুজু হচ্ছে, এনআরসি সি এর ভয় দেখানো হচ্ছে, আতঙ্ক তৈরি হচ্ছে, মানুষ মৃত্যু হচ্ছে, আত্মঘাতী হচ্ছেন, এই সমস্ত বিষয়ে চাইলে পরে তো তিনি অ্যাওয়ারনেস ক্যাম্প, পাশাপাশি বিভিন্ন রকম লেজিসলেচার সেকশন তো নিতেই পারতেন, সেগুলো তো তিনি করলেন না, এই যেগুলো প্রশ্ন তো উঠছে।
একদম ধন্যবাদ, আপনি একদম সঠিক, একদম সাংবাদিক সুলভ কথা বলেছেন, একদম সঠিক, ধন্যবাদ ভাই। যে দেখুন, আমি সেই পয়েন্টটাই বলছি যে একজন রাজ্যপালের তো বিবিধ কাজ, মাল্টি ফাংশন, তার মধ্যে একটা বড় ফাংশন হচ্ছে পলিটিক্যালি সরকার যেখানে ফেল করে যাচ্ছে সেই জায়গায় তিনি মানে বিপক্ষ, মানে পরোক্ষ সরকার, তিনি তো পরোক্ষ সরকার, ক্যাবিনেটের মাথায় মুখ্যমন্ত্রী বসে নেই, ক্যাবিনেটের মাথায় সংবিধানের মাথায় বসে আছেন তিনি।
হুম হুম একদম হুম
সংবিধান রক্ষা করার কর্তা কিন্তু মাথায় বসে রেখে বসানো হয়েছে রাজ্যপালকে রাজ্যের। তাহলে সেই জায়গায় যখন সংবিধানকে শপথ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ একাধিক নেতা মন্ত্রীরা, এই যে খুচরো পয়সা আমি যাদের নাম বলি, এই মন্ত্রী শান্তি, এই উচ্চলিঙ্গের দলগুলো, তারা যখন একটার পর একটা সংবিধান বিরোধী কাজ করে যাচ্ছে, তখন সংবিধান প্রণেতার একটা স্টেটমেন্ট আমরা আশা করতে পারিনি, একটা স্টেপ আমরা আশা করতে পারিনি, আমরা করতে পারিনি।
একদম হুম হুম হুম
কারণ তিনি সক্রিয় শাসক সংবিধান খাতায় কলমে, কিন্তু বাস্তবে তিনি কখনো কখনো সক্রিয় হন, কখনো কখনো নিষ্ক্রিয় হন। আপনি বলুন তো, আপনার মনে তো প্রশ্ন জাগতে পারে, যেই সময় তাকে মানে ইয়েতে সন্দেশখালীর মেয়েদের পাশে থাকার কথা গিয়ে তিনি রাজভবনে একটা পিস রুম খুললেন। আচ্ছা, পিস রুমে কয়টা রাজ সন্দেশখালীর দুস্থ চাষির ঘরের মেয়ে, সন্ত্রাস সন্ত্রাসের কবলে পড়া কটা মেয়ে বউ এসছে, ক্ষমতা দেন তো তার পিস রুমে। যেই পিস রুমটা তার ওখানে করার কথা, তিনি তার রাজভবন কলকাতার বুকে করছেন।
হুম হুম
একটার পর একটা বালখিল্য সুলভ যে কাজগুলো তিনি এর আগে করেছেন, তাতে কোনোভাবেই তিনি সক্রিয় শাসক আমি অন্তত মানতে পারি না। ক্ষমা করবেন, সংবিধানের সর্বোচ্চ পদে থাকা একজন এত বড় মাপের মানুষের আমি সমালোচনা করছি, তার নয়, তার সেই কাজগুলোর সমালোচনা আমি করছি যেটা আমার গণতান্ত্রিক রাইটের মধ্যে পড়ে।
ঠিক
আবারও বলছি, তার বর্তমান কাজটাকে আমি সাধুবাদ জানাই, সঠিক কাজ।
ঠিক
যদি তিনি এটা করার সাথে সাথে রাজ্যের শাসক দলের যে ঔদ্ধত্য, সংবিধান বিরোধী, একটার পর একটা জনবিরোধী কাজের অন্তত ন্যূনতম সক্রিয়তা দেখে সমালোচনা করেন, এগিয়ে আছেন সাধারণ মানুষকে বাঁচাতে, আমি মনে করি তাহলে বোধহয় তার পদমর্যাদা অন্তত গোপালকৃষ্ণ গান্ধীর সমতুল্য, বা তাদের যে ধারাবাহিক একটা ইয়ে, যে সরোজিনী নাইডু এখানটা পদে বসেছিলেন, এই পদগুলো কিন্তু অলঙ্কৃত হয়।
হুম
আমরা মনে রাখতে পারি। কিন্তু বাংলার রাজ্যপাল কিন্তু এমন সব বাগ্মী লোক বসেছিলেন একটা সময়, যাদের আমরা আজও মনে রাখি, আজও তাদের কথা ভাবি, বলি।
ঠিক একদমই তাই। হুম, অনেক ধন্যবাদ ঝন্টুবাবু সময় দেওয়ার জন্য। গ্যাজেটেড অফিসারের প্রত্যয়ন বাধ্যতামূলক থেকে শুরু করে রাজ্যপাল ইতিমধ্যে অভিনব উদ্যোগ গ্রহণ করেছেন, গণবিবাহ দেবেন, কিন্তু এটার মধ্যেই রয়ে আছে একটা কোথাও একটা হয়তো বিভিন্ন রকম বিতর্ক তৈরি হচ্ছে, কেউ সাধুবাদ বলছেন, সাধুবাদের মতন বিষয়, কারণ অনেক দুস্থ ফ্যামিলি রয়েছে যারা হয়তো বিবাহ দিতে পারেন না তাদের ছেলে মেয়েদের, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে রাজভবন সহযোগিতা করবে, সমস্ত যা ব্যয় হবে তা রাজভবন একেবারেই ভার নেবে, দায়িত্ব নেবে। কিন্তু এসবের পেছনেই বর্তমানে তো অনেক ইস্যু রয়েছে রাজ্য জুড়ে, যেখানে এসআই আতঙ্ক রয়েছে, সাধারণ মানুষ মৃত্যু হচ্ছে, আত্মঘাতী হচ্ছেন, আত্মহত্যার চেষ্টা করছেন, অনেক কন্ট্রোভার্সি রয়েছে, মেয়েরা ধর্ষণ হচ্ছেন, পাশাপাশি আশ্রয় নেওয়ার জন্য রীতিমতো সাহায্যের জন্য কিন্তু পৌঁছে যাচ্ছেন তারা থানায়, আদালতে, একেবারে শাসক দলের কাছে, বিরোধী দলের কাছে, রাজ্যপালের কাছে। হয়তো অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করা যেত, অনেক রকম ইস্যুগুলো ছিল এমনটা উঠে আসছে। যদিও তার এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি আমরাও, যেখানে বর্ষপূর্তি উপলক্ষে রাজভবনে গণবিবাহ হবে, বাজবে শেহনাই, এবং সেখানে গণবিবাহ দেবেন রাজ্যপাল। প্রায় একশো জন জরিকে, অর্থাৎ একশো জন সেই বলা যেতে পারে তাদেরকে দম্পতিকে হয়তো সেখানে কিন্তু গণবিবাহ দেবেন রাজ্যপাল। শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে আবেদনের প্রক্রিয়া, যদিও ইতিমধ্যে এখনো পর্যন্ত শাসক দল বা বিরোধী দলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া সামনে আসেনি। কিছুদিনের মধ্যেই বা কিছুক্ষণের মধ্যেই হয়তো প্রতিক্রিয়াও মিলতে শুরু করবে শাসক শিবিরের তরফ থেকে।